বহিষ্কার হওয়ার খবরে এভাবেই মিষ্টি বিতরণ করছেন সাবেক এই বিএনপি নেতা। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপি থেকে বহিষ্কৃত হওয়ার পর মুন্সিগঞ্জের শ্রীনগরে মিষ্টি বিতরণ করেছেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও শ্রীনগর সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাজুল ইসলাম। বৃহস্পতিবার দুপুরে শ্রীনগর বাজার ও ইউনিয়ন পরিষদ সংলগ্ন এলাকায় সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের মধ্যে তিনি মিষ্টি বিতরণ করেন। বিষয়টি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এর আগে গত সাতাশে জানুয়ারি বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তাজুল ইসলাম সহ মুন্সিগঞ্জ জেলা বিএনপির একাধিক নেতাকে দলীয় সিদ্ধান্ত অমান্য ও সংগঠন বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বহিষ্কার করার কথা জানানো হয়। বহিষ্কারের বিষয়ে তাজুল ইসলাম বলেন, পঁয়ত্রিশ বছর ধরে বিএনপির রাজনীতি করেছেন, সতেরো বছরে একাধিক মামলা খেয়েছেন। সেই পুরস্কার হিসেবে বিএনপি তাকে বহিষ্কার করেছে। দীর্ঘ রাজনৈতিক জীবনে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলসহ বিএনপির বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন বলেও দাবি তার। এদিকে স্থানীয়দের একাংশের মতে, বহিষ্কারের খবরকে উৎসবমুখর পরিবেশে উদযাপন করে দলীয় সিদ্ধান্তের প্রতি ভিন্নধর্মী প্রতিক্রিয়া জানিয়েছেন তাজুল ইসলাম।
বিগত দিনে সতেরো বছর যারা আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের হালুয়া রুটি খেয়েছে, এইরকম কিছু মানুষ এখন আমাদের বিএনপিতে ঢোকার চেষ্টা করতেছে, দলের মধ্যে ঢোকার চেষ্টা করতেছে এবং আমাদের দলে কিছু এজেন্ট তৈরি হয়েছে যারা নির্বাচনের সময় হাজির হয়। ওই এজেন্টরা হয়তো তাদের স্বার্থ হাসিল করার জন্য যারা বিএনপি নিবেদিত, বিশেষ করে আমাদের মতো কর্মী যারা বিএনপি, যারা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামে আমরা অনেক মামলা খেয়েছি।